আসসালামু আলাইকুম দর্শক, এই বর্ষায় আপনারা শশা ক্ষেতের শশা সহ অন্যান্য সবজির পরিচর্যা কীভাবে করবেন এই বিষয়ে আপনাদেরকে কিছু টিপস দেই। এখন আসলে তুমুল বেগে বর্ষা হইতেছে, সারা দেশে বৃষ্টি হইতেছে, দীর্ঘ প্রায় দশ বারো দিন যাবৎ শুরু হয়েছে, সামনে দুই তিন দিন থাকতে পারে, তারপরে খরা হবে আশা করা যাইতেছে আবহাওয়া দেখে। হ্যাঁ, এখন দেখেন আমরা একটা বড় শশার ক্ষেতে আছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার পানালিয়া গ্রাম। এখানে আমরা একটা প্রজেক্ট আসছিলাম, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে আপনাদের সাথে কথা বলতেছি। এখানে অলরাউন্ডার টু সহ বিভিন্ন জাতের শশা করা হয়েছে। তো বর্ষাকালে যে সমস্যাটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে বৃষ্টির কারণে আপনাদের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অনেকের ক্ষেত নষ্ট হয়ে যাবে। আপনাদের যে বিষয়ে সতর্ক থাকতে হবে, আপনাদের ক্ষেতে কোনোভাবেই পানি জমতে দেওয়া যাবে না, মানে বৃষ্টি হলে যেন পানিটার সাথে সাথে বের হয়ে যায়, এই বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। পানি জমতে দেওয়া যাবে না, পানি জমলে কিন্তু গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে, গাছ মরে যাবে। হ্যাঁ, পানি জমতে দেওয়া যাবে না, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আর যদি অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়ায় পচা ধরে, পচন ধরে, সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অটোসিন, ফরাস্টিন, নুইন এগুলা গুইলা আপনারা শুধু গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন, গোড়ার মাটি সহ ভিজাইয়া। হ্যাঁ, এই কাজটা করবেন। আর যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে আপনার এই ক্ষেত আপনার হচ্ছে ফুল জালি যেটা আছে এটা এটা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে, ঠিক ফুল ফল টিকা ফল সেট হওয়া কমে যেতে পারে। এই জন্য আপনাদেরকে নিয়মিত ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আপনাদের সবসময় ক্ষেতের প্রতি খেয়াল রাখতে হবে যে কখনো পানি জমতেছে কিনা। আর দীর্ঘদিন বৃষ্টির পরে যদি আপনার হচ্ছে ইয়া হয়, একটা রোদ উঠে বা খরা হয়, গাছ এরকম কিছুটা টইলে যেতে পারে বা নেতা যেতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা যখন আবার বিকাল হবে বা কয়েকদিন এরকম চলবে, টলবে, শক্ত হবে, চলবে, টলবে, শক্ত হবে, এরকম হবে, বিকাল হলে এটা ঠিক হয়ে যাবে এবং কয়েকদিন পরে স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। এদিকে অলরাউন্ডার টু শশা লাগাইছে, অলরাউন্ডার টু শশা এটা আমার একটা পছন্দের একটা জাত। ভাই একটা শশাগুলো দেখা যায়, এই দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার অলরাউন্ডার টু জাতের। এই যে এখানে আছে, এখানে আছে, এগুলো অলরাউন্ডার টু জাতের। এটা আমার পছন্দের একটা জাত। এই যে গাছে প্রায় মোটামুটি এগুলো বড় হইলেই এক দেড় কেজি হয়ে যাবে। এই সামনের মাছাই আছে, আমি আপনাদেরকে আরও দেখাই। অলরাউন্ডার টু অনেক ভালো একটা জাত। হ্যাঁ, এই যে এইদিকে আছে, এই শসাটা আমি দেখাই। অনেকে জানতে চান যে অলরাউন্ডার টু এর কালার কেমন হয়। এই দুইটা অলরাউন্ডার টু, হ্যাঁ, এটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে, আর এটা একটু কচি, এটা এরকম আছে। এটা হচ্ছে আপনার কি হবে, এই যে এরকম গুলগাল হয়, আগাগোড়া মোটামুটি সমান টাইপের হয় এবং এই যে এরকম সুন্দর কালার হয়। অলরাউন্ডার টু এর কালার অনেক সুন্দর। ওই সামনের ওই শসাটা দেখা, এই যে এই যে এই যে এটা কি অলরাউন্ডার টু নাকি? এটা অলরাউন্ডার টু না, এটা স্মার্ট বয়। আইসা পড়, আইসা পড়, আর দেখানো লাগবে না। তো দর্শক আপনারা ভালো থাকেন। অনেক ভিডিও করলাম, এখন আর এনার্জি নেই। আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হব। তো আপনাদের যাদের ভালো মানের শশার বীজ, কৃষি বিষয়ে ভালো পরামর্শ লাগবে, তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় কৃষি পণ্য অনলাইনে অর্ডার করে সারা দেশে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।